নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার রান্নাঘরে বানাবো তালের পিঠে। তো আমি নিয়ে নিয়েছি এক বাটি তালের কাত, এক বাটি নারকেল কুড়ো, দেড় কাপ সুজি, আড়াইশো গ্রাম চিনি, তিনশো গ্রাম চালের গুঁড়ো, আড়াইশো মতন দুধ, দুধটা ঠান্ডা করে নেওয়া আছে, আর মৌরি, এলাচ, আর লাগবে ঘি। তো আমার সব উপকরণগুলো আমি এক জায়গায় করে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে এবং জলটা এখন ফুটছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি, তো দিয়ে দেবো চারটে এলাচ, দিয়ে দেবো এক চামচ ঘি। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু মৌরি। এটাকে আমি ঢেকে রেখে দেবো। তাহলে কাপটা দেখুন একদম জল শুকিয়ে গেছে। নারকেল কুড়ো দেখো ভালো করে এর সাথে মেশাবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। তাল আর নারকেলের গোলাটা আমার হয়ে গেছে, দেখুন এটা পুরো কমপ্লিট। সুজিটার কালার দেখুন ব্রাউন কালার হয়ে গেছে এবং এটা ভালোভাবে দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। এবার এটাকে ভিজিয়ে রেখে দেবো। সুজিটা দুধ দুধটা দেখুন একদম টেনে নিয়েছে সুজি, সুজিটা সুন্দর ভিজে গেছে, ভালোভাবে দুধটাকে সোপ করে নিয়েছে। তালের কাতটা এবারে মিশিয়ে দেবো। এইভাবে এর সাথে মাখতে হবে। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখুন কত সুন্দর হচ্ছে। তালের ডোবটা আমার রেডি হয়ে গেছে একদম, দেখুন কোনো ময়েশ্চারাইজার নেই, একদম পুরো শুকনো হয়ে গেছে। এবং এটাকে এবারে আমি পিঠে বানানোর জন্য এটাকে নিয়ে আপনাদের সামনে দেখাবো। তালের পিঠাগুলো বানানোর জন্য আমি প্রথমে এরকম করে হাতে তেল মেখে নেব, তারপরে এগুলোকে তালের ডোব থেকে একটু একটু করে নিয়ে এরকমভাবে গোল করবো, যেরকম করে নাড়ু বানায় এরকম করে আমি গোল করছি, আপনারা বিভিন্ন সাইজ দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এভাবে গোল করতে পারেন, লম্বা করতে পারেন, চ্যাপটা করতে পারেন, যার যেরকম। তাই গোল করে নিলাম, তাড়াতাড়ি হবে এবং সুবিধা হবে। তালের বড়াও গোল হয়, তো তালের পিঠাটাও আমি গোলই করছি। একটু ধৈর্য ধরে করতে হবে, একটু টাইম লাগবে। ভালো জিনিস খাওয়ার জন্য একটু সময় আপনাকে দিতেই হবে এবং এটা খেতে খুবই সুস্বাদু হবে। তেলটা গরম হয়ে গেলে আমি তালের পিঠেগুলো ছাড়বো। তালের পিঠেগুলো আমি গোল গোল নাড়ুর মতন বানিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে তালের পিঠাগুলো আমি ছেড়ে দেবো আস্তে আস্তে। আমি পিঠেগুলোকে গোল গোল নাড়ুর মতন করেছি যাতে বানাতে সুবিধা, কারণ নাহলে অনেক টাইম লেগে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন, নাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তাই জন্য একটু কমিয়ে রাখবেন। তালের পিঠাগুলোর কালার চলে এসছে, দেখুন। এবারে আমি আর ভাজবো না, পিঠাগুলোকে এবারে মিষ্টির রসে দিয়ে দেবো। তালের পিঠাগুলো রসে ভিজে দেখুন এত সুন্দর লাগছে দেখতে, মিষ্টির রসে ভিজে একদম টইটুম্বুর। কিছুক্ষণ আমি তাও ঢেকে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, আমার তালের পিঠা রেডি। দেখুন কালারটা কি সুন্দর এসছে এবং মৌরি আর ঘি দেওয়ার জন্য খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। মৌরি, ঘি সব কিছু দেওয়ার জন্য রসে ভরে গেছে। তো আমার এই তালের পিঠে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। Thank you.